হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
ও মা,
আশা করি ভালো আছো। তো আমি আজকে আমাদের বাড়িতে মার্শাল গাড়া হচ্ছে বাইরে, তাই জন্য আমি পুজো দিয়ে নিচ্ছি। মার্শালের ওখানে গর্ত করা হয়েছে।
মারবো কিন্তু।
মার্শাল তো সবারই দরকার, যেহেতু এখানে জলের প্রচণ্ড কষ্ট, যেহেতু আমাদের কল নেই, তাই জন্য মার্শাল বসিয়ে নিলাম বাড়ির সামনে। যে মার্শাল বসানো কমপ্লিট কমপ্লিট বলছি, চালু হয়েছে। আর এদিকে কাকু এসেছে, কাকু হচ্ছে লাইনের মিস্ত্রি, তাই জন্য লাইনটা মার্শালের লাইনটা ঠিক করতে। আর এদিকে রান্নাবান্না চলছে, মিস্ত্রিগুলো খাবে সব। এই যে আমি চিকেন রান্না করছি, ফার্স্ট টাইম চিকেন রান্না করছি উনুনে।
ও মা, ও মা,
অনেক লোকের রান্না তো, অনেক লোকের রান্না তো, তাই জন্য উনানেই করছি। এই যে বেশি লোকের রান্না না গ্যাসে হয় না অনেক, তাই জন্য লাউ ফাউ অনেক কিছু রান্না হয়েছে সবার জন্য।
ও তাই তো।
শাশুড়ি মা রান্না করেছে ওগুলো, আর আমি মাংসটা রান্না করে নিচ্ছি।
ও হুম
এই যে রান্না হচ্ছে, কেমন হয়েছে বলো তো? কালারটা দারুণ হয়েছিল খেতে, আমি বলিনি অবশ্য, মিস্ত্রিগুলো বলেছে।
হুম দেখ।
এই যে দেখো, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। রান্না করার পর বেটিকে খাওয়াচ্ছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।